রহিম। আমি নাম বলুন। বাংলাদেশ জামাত ইসলামীর গঠনতন্ত্রে বর্ণিত ঈমান ও আকীদা এবং উদ্দেশ্য ও লক্ষ্য ব্যাখ্যা সহকারে ভালোভাবে বুঝিয়া লওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। জামাত ইসলামী একের পর এক চমক দেখাচ্ছে। বাংলাদেশে একটি ঘটনা ঘটে গেছে আজকে, যেটা পৃথিবীর মানুষ জেনে ওঠার আগে জামাত জানিয়ে দিয়েছে কি ঘটতে গিয়েছে, কি ঘটেছে। আজকে সে প্রেক্ষাপট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকে অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন আজকের পুরো ভিডিও চিত্র। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছে আজকের ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে একটি বিষয় জানাতে চাচ্ছি, যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। জামাত ইসলামীকে নিয়ে বাংলাদেশে অনেক সমালোচনা, অনেক আলোচনা, অনেক বিরোধী পক্ষ, অনেক বিতর্কিত জন্ম দিচ্ছে। জামাত ইসলামের নির্ধারিত একটি প্রচার বিভাগ আছে। এই প্রচার বিভাগে যে কাজ হচ্ছে তার চেয়ে বেশি কাজ হচ্ছে বিরোধী দলে যারা আছে, যারা অপপ্রচার করছে, সেটাকে জাস্টিফাই করার জন্য, যাচাই করার জন্য, জাজমেন্ট করার জন্য। সাধারণ মানুষ, জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ সকলে জামাত ইসলামীকে জানার জন্য, চেনার জন্য, বোঝার জন্য উদ্বেগ হয়ে জামাতের কাছে আসছে। আজকে একটি জিনিস আপনাদেরকে লক্ষ্য করাবো, যেটা জামাত ইসলামের ইতিহাসে, অর্থাৎ বাংলাদেশে জামাত ইসলামের ইতিহাসে এখনো পর্যন্ত এমন নজির স্থাপন করতে পারেনি। পাঁচশত চৌত্রিশ জন পাঁচশত চৌত্রিশ জন ভাই একসাথে জামাতের সর্বোচ্চ শপথ, বায়াত বলে যেটাকে, রোকনে শপথ গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা যেটা দেখতে পেয়েছি এটা একটি বিজয়। ডাকসুতে যেমন বিজয় হয়েছে, জাকসুতে যেমন বিজয় হয়েছে, আজকে পাঁচশো চৌত্রিশ জন ভাইকে রোকন শপথ পড়ানোর মাধ্যমে ইসলামপন্থীদের একটি বিজয় হয়েছে। এবং এই ইসলামপন্থীদেরকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশে একটি দল কাজ করছে, হেফাজতে ইসলাম। নাম ধরেই বললাম, যারা কওমি জননী বলে উপাধি দিয়েছিলেন, যারা জান্নাতি মানুষ হিসাবে উপমা দিয়েছিলেন, আজকে তারা আবারও বাতিলের সাথে বন্ধুত্ব ঘোষণা করেছেন। তাদের সাথে নির্বাচন করবে কিসের লোভে? দুনিয়ার কিছু স্বার্থ, দুনিয়ার কিছু লোভী স্বার্থান্বেষী মহলের জন্য কাজ করছে। ইসলাম মানবতার জন্য, ইসলাম শান্তির জন্য, ইসলাম পৃথিবীর সমগ্র জনগণের জন্য, সমগ্র মাখলুকের জন্য।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ইসলামের জন্য, মুসলমানদের জন্য নয়, তিনি গোটা মাখলুকের নবী ছিলেন। রহমাতুল্লিল আলামিন নাম দেওয়া হয়েছে এই জন্য, গোটা জগতের জন্য রহমত। আর সেই রহমাতুল্লিল আলামিনের উম্মত হিসেবে যারা রসুলের আনুগত্য, রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে চায়, তাদেরকে বাধার সম্মুখীন হতে হবে, তাদেরকে বিপদগ্রস্ত হতে হবে, তাদেরকে মার খেতে হবে, অনেক অনেক কিছু ঘটতে যাবে। কিন্তু ঠিকই তাদের মঞ্জিলে মাকসুদে পৌঁছানোর জন্য যে কার্যক্রম সেটাকে অব্যাহত রাখবে এবং আল্লাহর অশেষ মেহেরবানি, রহমতের সমস্ত চাদর আবৃত করে এই পথকে সুগম করে দিবেন। কারণ আপনি কাউকে দাবাতে চেয়ে তার বিরোধিতা করলে সে দেবে যায় না। আপনি কাউকে উত্থান করার জন্য মিথ্যা প্রপাগান্ডা, মিথ্যা তহমত দিয়ে শুধুমাত্র প্রচার করবেন, প্রসার করবেন, বিতর্কিত অবস্থান দেশে তৈরি করবেন, তিনি সেখানে উত্থান হতে পারে না। যদি আল্লাহ না চায়, আল্লাহ যদি চায় এই ব্যক্তিটি মজলুম, এদের কাছে মজলুম হচ্ছে, এরা জুলুমের শিকার হচ্ছে, আমি এদেরকে উঠিয়ে দেব, সেটা সম্ভব। ইউসুফ আলাইহিমুসসালামও কিন্তু ঠিক কুয়ার ভিতরে ফেলেছিলেন ভাইরা, জঙ্গলে নিয়ে বাঘের খাওয়ানোর শিকার করে তার রক্ত মাখা জামা কাপড় ইউসুফ আলাইহিমুসসালামের বাবার কাছে দিয়েছিলেন। অবশেষে তিনি কুয়া থেকে উদ্ধার হয়ে এই পৃথিবীর বুকে প্রেসিডেন্ট অর্থাৎ গভর্নর হয়েছিলেন, সেনাপতি হয়েছিলেন। আজকে যারা সতেরো বছর ধরে চলমান রাজনীতির অভ্যন্তরীণ ভিতর দিয়ে জুলুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে, লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে এবং সমস্ত অপপ্রচারের মধ্যে যাদের জীবন অতিবাহিত করেছেন, আজকে তারা কিন্তু অনেক উপরে উঠতে যাচ্ছে। পৃথিবীর অভ্যাস, নীতি নৈমিত্তিক ব্যাপারটি দেখেন, যারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে চেয়েছিলেন, শিবির জামাত দেখা মাত্রই গুলি করার অর্ডার দিয়েছিলেন, তারা আজকে নিজেরাই নিষিদ্ধ হয়েছেন এবং তারা কোথায় গিয়েছেন? আল্লাহ সব কিছু পারেন। সময়ের বিবর্তনে, সময়ের মানে পরিক্রমায় সব কিছু কিন্তু পরিবর্তনশীল। আজকে যারা দালালি করছে, যারা ইসলামকে বেছে খাচ্ছে এবং যারা অন্যের দালালি করে কিছু আসন পাওয়ার লোভে যারা দুনিয়ার স্বার্থ হাসিল করছেন, তারা জান্নাতে বা পরকালীন মুক্তির জন্য কি জবাবদিহিতা করবেন, কিভাবে আল্লাহর কাছে জবাব দিবেন, এই সামগ্রিক বিষয় নিয়ে আজকের আলোচনা। ছোট্ট ভিডিওটি দেখতে থাকুন এবং আমরা মন্তব্য করি এবং ভিডিওর কমেন্টে অবশ্যই আপনাদের সরাসরি মন্তব্যটি জানিয়ে দিবেন।
রহিম। আমি নাম বলুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর গঠনতন্ত্রে বর্ণিত ঈমান ও আকীদা এবং উদ্দেশ্য ও লক্ষ্য ব্যাখ্যা সহকারে ভালোভাবে বুঝিয়া লওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া পূর্ণ দায়িত্ববোধের সহিত ওয়াদা করিতেছি যে দুনিয়ায় সামগ্রিক শান্তি প্রতিষ্ঠা ও মানব জাতির কল্যাণ সাধনের উদ্দেশ্যে আল্লাহ তাআলা প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত দ্বীন কায়েমের সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও পরকালীন সাফল্য অর্জন করাই আমার জীবনের চূড়ান্ত লক্ষ্য এবং এই লক্ষ্য হাসিলের প্রচেষ্টা চালাইবার জন্য আমি খালিসভাবে বাংলাদেশ জামাতে ইসলামীতে সামিল হইতেছি। আমি বাংলাদেশ জামাতে ইসলামীর গঠনতন্ত্র বুঝিয়া লওয়ার পর আরও ওয়াদা করিতেছি যে আমি এই গঠনতন্ত্র অনুযায়ী জামাতের নিয়ম শৃঙ্খলা পূর্ণরূপে মানিয়া চলিব। সর্বদাই শরিয়াত নির্ধারিত ফরজ ওয়াজিব সমূহ রীতিমতো আদায় করিব এবং কবিরা গুনাহসমূহ হইতে বিরত থাকিব। আল্লাহ তাআলার নাফরমানির পর্যায়ে পড়ে উপার্জনের এমন কোন উপায় গ্রহণ করিব না, এমন কোন পার্টি বা প্রতিষ্ঠানের সহিত সম্পর্ক রাখিব না যাহার মূলনীতি এবং উদ্দেশ্য ও লক্ষ্য ইসলামের ঈমান ও আকীদা এবং বাংলাদেশ জামাতে ইসলামীর উদ্দেশ্য ও লক্ষ্য ও কর্মনীতি এবং কর্মনীতির পরিপন্থী। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো আমার নামাজ, আমার সর্বপ্রকার ইবাদত অনুষ্ঠানসমূহ, আমার জীবন ও আমার মৃত্যু সবকিছুই সারা জাহানের রব আল্লাহ, সারা জাহানের রব আল্লাহরই জন্য। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন। আমিন। সুম্মা আমিন। বস।